আপনার নাম কি? জাহাঙ্গীর। আব্বার নাম?
জিয়াদ আলী সর্দার।
বাড়ি কোথায়?
পূর্ব উদয়কাঠি।
পূর্ব উদয়কাঠি। আপনাকে কে মারছে? কে
মারছে? বাইশারির আর শিয়ালকাঠির বরদ্দারের 10-12 জন।
হুম।
কাউকে চিনি, কাউকে চিনি না।
যাকে চেনেন তার নামগুলো বলেন।
ছেছেন নাম এরকম 10-12 জন, আমি দেখলে চিনি কিন্তু নাম বলতে পারি না সঠিক ওদের।
মারছে কি নিয়ে?
মারছে ওরা হলো টাকা চায় আমার কাছে, 10,000 টাকা চায়, পিকনিক খাইবে।
হুম। হুম।
পরে তো আমি টাকা দিব কোথা থেকে? একটা অটো গাড়ি চালাই।
হুম। হুম।
আমার ছেলেরে 4-5 দিন আগে মারছে, মারতে ফালাই রেখে আসছে জমির ভিতরে।
হ্যাঁ। আপনার ছেলের নাম কি?
ফয়সাল।
হ্যাঁ।
মারিয়ে জমির ভিতরে ফেলাই রেখে আসছে, এলাকাবাসী উদ্ধার করছে। ওই টাকা দেয় না এই জন্য। এরপর বলতেছে তোর গাড়ি বেচে টাকা দিবি।
আচ্ছা, টাকা চাইছে কে? তার নাম তো জানেন।
ওই পোলাপানি টাকা চাইতেছে যে আমরা পিকনিক খাবো।
ওই পোলাপান কে?
এই যারা মারছে ওরা ওই 10-12 জন। মেহেদি তাই।
মেহেদির বাবার নাম কি?
ভাইয়া বাবার নাম তো আমি সঠিক বলতে পারতেছি না, কিন্তু ওকে দেখলে চিনি। তোরা 10-12 জন ছিল।
আপনার ছেলে কি গাড়ি চালায়?
আমার ছেলে পরে ওই আমি অসুস্থ এই জন্য আমার ছেলে ওই সময় গাড়ি চালাইছে কয়েকদিন।
হুম।
ছেলেরেও গাড়ি চালাইতে দেয় না, ছেলেরে ডিস্টার্ব করে।
Audio Jungle.